শীতকালে বাঁধাকপি তো সবার ঘরেতেই থাকে প্রায়। চলো আজকে একটু বাঁধাকপির পকোড়া বানানো যাক। সর্বপ্রথম তোমরা বাঁধাকপিটাকে নুন মাখিয়ে রেখে দেবে, তাহলে কি হবে, বাঁধাকপির যে জলটা সেটা বেরিয়ে যাবে। পরে যদি তোমরা নুন দাও তাহলে কিন্তু মাখানোর সময় প্রচুর পরিমাণে জল বেরোবে। তারপরে আর কোনো কাজ নেই, পেঁয়াজ, বেসন, কর্নফ্লাওয়ার তোমরা না চাইলেও দিতে পারো, আমার কাছে ছিল তাই দিয়ে দিয়েছি। তারপরে আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছিলাম একটুখানি গরম মশলা। তোমরা পারলে চাট মশলাও এখানে ব্যবহার করতে পারো। তারপরে আর কিছুই না, ভালো করে মেখে নিতে হবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু শীতের শোস্টপার ধনে পাতাকে বলো না, আমরা ভুলে গেছিলাম তাই পরে দিয়েছি। চলো আমাদের তো মাখা কমপ্লিট। এবার আসি ভাজার পালায়। আর কিছুই নয়, ছাঁকা তেলে পরপর পকোড়াগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে এপিট ওপিট করে ভেজে নিলেই আমাদের পুরো ক্রিস্পি বাঁধাকপির পকোড়া রেডি। বাবাও এখানে খেয়ে বলল দারুণ হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। আজকের মতো এইটুকুই।